নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। আজকের গল্প চারজন পথযাত্রী। গল্পটি যদি ভালো লাগে অতি অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিমলাবতী বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে দেখল তার স্বামী ভীষণ বদরাগী। লোকটা বউয়ের জন্য কয়েকটা কড়া নিয়মকানুন বানিয়ে বউকে বলল, তুমি ভুলেও কখনো অন্যের সাথে কথা বলবে না, নীরবে কাজ করে যাবে। বিমলাবতী খুব বুদ্ধিমতী, লোকের সাথে কথা বলার অভ্যেস তার ছিল। তার স্বামী তার জন্য যে কড়া নিয়ম চাপালো তা তার কাছে ভালো লাগলো না। তার কারণ হলো বিমলাবতীর বাপের বাড়ির পরিবেশ। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তার বাপের বাড়িতে যাতায়াত করত, ওদের কথা সে শুনত। শ্বশুর বাড়ির চেহারা আলাদা, কোনো আত্মীয় আসে না। তার স্বামী যে বদমেজাজি তা গ্রামের সবাই জানে, তাই কেউ তার সাথে কথা বলতো না। একদিন বিমলাবতী পাড়ার বাইরের কুয়া থেকে জল আনতে গেল। জল তুলছে এমন সময় চারজন পথযাত্রী ওই কুয়ার পাশে দিয়ে চলে যাচ্ছিল। ওদের খুব জল তেষ্টা পেয়েছিল, তাই ওরা ওদের মধ্যে বয়সের দিক থেকে যে সবচেয়ে বড় তাকে কুয়ার কাছে পাঠালো। আগে ও জল খাবে, তারপর ওরা খাবে। ওই যাত্রী বিমলাবতীর কাছে গিয়ে বলল, দিদিভাই, ভীষণ তেষ্টা পেয়েছে, একটু জল খাওয়াবে? বিমলাবতী জিজ্ঞেস করলো, কে আপনি? তখন আগন্তুক বলল, আমি এক যাত্রী। তখন বিমলাবতী বলল, এই বিশ্বে শুধুমাত্র দুজন যাত্রী আছে, তৃতীয় কোনো যাত্রী তো নেই। এই কথা বলে বিমলাবতী নিজের কাজে মন দেয়। প্রথম যাত্রীকে জল পান না করে কুয়ার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে দ্বিতীয় যাত্রীও সেখানে এলো। বিমলাবতী দ্বিতীয় যাত্রীকে বললেন, ইনি নিজেকে যাত্রী বলে পরিচয় দিয়ে মিথ্যা কথা বলেছেন, আপনিও কি তার এক যাত্রী? সেও যদি নিজেকে যাত্রী বলে পরিচয় দেয় তাহলে তাকেও জল দেব না। ভেবে সে বলল, আমি এক গরিব মানুষ। তখন বিমলাবতী বলল, এই বিশ্বে মাত্র দুজন গরিব আছে, এছাড়া অন্য কেউ গরিব নেই, আপনার কথা সঠিক নয়। এই কথা বলে বিমলাবতী আবার নিজের কাজে মন দিল। কিছুক্ষণ পরে তৃতীয় যাত্রী কুয়ার কাছে এলো। বিমলাবতী তাকে জিজ্ঞেস করলো, এরা দুজনে নিজেদের যাত্রী এবং গরিব বলে মিথ্যা কথা বলেছেন, আপনি কে? তৃতীয় জন বলল, আমি এক মূর্খ। আপনিও মিথ্যা কথা বলছেন, এই বিশ্বে দুজনই মূর্খ আছে। এই কথা বলে বিমলাবতী নিজের কাজে মগ্ন হয়। শেষে চতুর্থ জন কুয়ার কাছে এলো। বিমলাবতী জিজ্ঞেস করলো, আপনি কে দাদা? এই তিনজন নিজেদের যাত্রী, গরিব এবং মূর্খ বলে মিথ্যা পরিচয় দিয়েছেন, অন্তত আপনার কাছ থেকে কি সত্য কথা শুনতে পাবো? চতুর্থ জন বলল, আমি বলবান। এই বিশ্বে দুজনই বলবান আছে, আপনিও দেখছি মিথ্যা কথাই বললেন বলে বিমলাবতী কাপড় নিংড়ে নিল। আপনারা বেচারা খুবই তৃষ্ণার্ত, তৃষ্ণা মিটিয়ে এবেলা খাওয়ার জন্যও আসুন আমাদের বাড়ি। এই কথা বলে বিমলাবতী ওদের জল খাইয়ে সাথে নিয়ে বাড়ি ফিরল। নিজের স্ত্রীর পিছনে চারজন পুরুষকে দেখে বিমলাবতীর স্বামী লাঠি হাতে নিয়ে জিজ্ঞাসা করল, এরা কারা? তোমার পেছনে পেছনে আসছে কেন? ওদেরই জিজ্ঞাসা করুন। এই কথা বলে বিমলাবতী ঘরের ভিতর চলে গেল। মশাই, আমরা চারজন পথযাত্রী, আমাদের ভীষণ তেষ্টা পেয়েছিল, তাই আপনার স্ত্রীর কাছে কুয়ার জল চাইলাম। উনি জল খাইয়ে খেতে ডেকেছেন, তাই আমরা এসেছি। লাঠি হাতে চোটপাট দেখানো আপনার উচিত হচ্ছে না। তোমরা মেয়ের কাছে জল চাইছো, তোমাদের সাহস তো কম নয়। এই কথা বলে বিমলাবতীর স্বামী ওদের উপর লাঠি তোলে। সঙ্গে সঙ্গে যে লোকটা নিজেকে বলবান বলে পরিচয় দিয়েছিল সে তার হাত থেকে লাঠি কেড়ে নিল। পরক্ষণে উভয়ের মধ্যে ঘুষোঘুষি চলে। মারামারির ফলে লোক জমে যায়। ওদের মারামারির খবর রাজার লোক জানতে পেরে ওদের ধরে কোতোয়ালের কাছে নিয়ে গিয়ে বলে, এরা প্রকাশ্য রাস্তার মাঝে ঝগড়াঝাঁটি করছে। কোতোয়াল ওদের প্রত্যেককে 10টা করে চাবুক মারার হুকুম দেয়। বিমলাবতী সেই মুহূর্তে সেখানে এসে বলে, কোতোয়াল মশাই, আপনার বিচার সঠিক নয়। আপনি আমার কথা না শুনলে আমি রাজার কাছে গিয়ে আপনার বিরুদ্ধে নালিশ করব। কোতোয়াল ধমক দিয়ে বলল, যাও যাও, নালিশ করোগে। বিমলাবতী বলল, বেশ তাই যাচ্ছি, আর যাচ্ছি বলেই আপনার এখন চাবুক মারা চলবে না, আগে শুনুন রাজার বিচার। বলে বিমলাবতী সোজা রাজ দরবারে গিয়ে রাজাকে বলল, মহারাজ, কোতোয়াল মশাই অকারণে আমার স্বামী এবং চারজন পথযাত্রীকে সাজা দেওয়ার কথা ঘোষণা করেছেন। আপনি কোতোয়ালের কাছে কৈফিয়ত তলব করুন মহারাজ। রাজা কোতোয়াল এবং ওই পাঁচজনকে ডেকে গোটা ব্যাপারটা জানতে চাইলেন। রাজা বিমলাবতীকে জিজ্ঞাসা করলেন, এরা কারা, কেন রাস্তার উপর ঝগড়া করছিল? বিমলাবতী জবাবে বলল, মহারাজ, কোতোয়াল এই প্রশ্ন করে থাকলে আমাকে আপনার কাছে আসতে হতো না। তারপর বিমলাবতী আগাগোড়া যা ঘটছে তা জানিয়ে বলল, এ ব্যাপারে অপরাধ শুধু আমার, আর আমাকে শাস্তি দেবার জন্য তো স্বয়ং আমার স্বামীই আছেন। রাজা বিমলাবতীকে জিজ্ঞেস করলেন, তোমার কথাই ঠিক, কিন্তু তুমি যে এই পথযাত্রীদের বললে এই বিশ্বে দুজন মাত্র যাত্রী, দুজনই গরিব, দুজনই মূর্খ, আর মাত্র দুজনই বলবান আছে, এখন আমার প্রশ্ন, এই দুজন কারা? বিমলাবতী জবাবে বলল, এই বিশ্বে সূর্য এবং চন্দ্রই সত্যিকারের যাত্রী, গরু এবং মেয়ে সত্যিকারের গরিব, বরুণ এবং বায়ু এই দুজনই বলবান। আসল কথা না জেনে যে শাস্তি দেয় আর বাড়িতে আসা লোকের উপর যে লাঠি তোলে, আমার চোখে এই দুজনই মূর্খ মহারাজ। রাজা বিমলাবতীর প্রখর বুদ্ধির পরিচয় পেয়ে খুব খুশি হলেন। কোতোয়ালকে তার এই কাজের জন্য বকলেন এবং বিমলাবতীর স্বামীকে স্ত্রীর উপর ওইসব কড়া নিয়ম চাপানোর ব্যাপারে কটাক্ষ করে বুঝিয়ে শুনিয়ে ওদের সবাইকে বাড়ি যেতে বললেন। তো ধন্যবাদ বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।